তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এই অধ্যায়ে আলোচনা চলছে একবিংশ পরিচ্ছেদের প্রথমঅংশ, মাস্টার ও ডাক্তার সংবাদ। মাস্টার ডাক্তারের বাড়ি উপস্থিত হইয়া দেখিলেন ডাক্তার দুই একজন বন্ধুর সঙ্গে বসিয়াছেন। ডাক্তার মাস্টারের প্রতি, এই মিনিট হলো তোমার কথা করছিলাম, এক মিনিটের মতো হলো তোমার কথাই করছিলাম। 10টায় আসবে বললে, 1.5 ঘন্টা বসে ভাবলুম কেমন আছেন, কি হলো বন্ধুকে, ওহে সেই গানটা গাও তো। বন্ধু গাইতেছেন, করতার নাম গান যতদিন দেহে রহে প্রাণ, যার মহিমা জ্বলন্ত জ্যোতি জগৎ করে হে আলো। করতার নাম গান যতদিন দেহে রহে প্রাণ, করতার নাম গান যতদিন দেহে রহে প্রাণ। যার মহিমা জ্বলন্ত জ্যোতি জগৎ করে হে আলো, যার মহিমা জ্বলন্ত জ্যোতি জগৎ করে হে আলো। স্রোত বহে প্রেম পীযূষ বারি, সকল জীব সুখকারী হে। কর তার নাম গান যতদিন দেহে রহে প্রাণ। করুণা সরিয়ে তনু হয় পুলকিত বাক্য বলিতে কি পারি, করুণা সরিয়ে তনু হয় পুলকিত বাক্যে বলিতে কি পারি। যার প্রসাদে এক মুহূর্তে সকল শোক অপসারি হে, যার প্রসাদে এক মুহূর্তে সকল শোক অপসারি হে। উচ্চে নিচে দেশ দেশান্তে জলগর্ভে কি আকাশে, উচ্চ নিচে দেশ দেশান্তে জলগর্ভে কি আকাশে। অন্ত কোথা তাঁর, অন্ত কোথা তাঁর, এই সবে সদা জিজ্ঞাসে হে। চেতন নিকেতন পরশ রতন সেই নয়ন অনিমেষ, চেতন নিকেতন পরশ রতন সেই নয়ন অনিমেষ। নিরঞ্জন সেই যার দর্শনে নাহি রহে দুঃখ লেশ হে।
নিরঞ্জন সেই যার দর্শনে নাহি রহে দুঃখলেশ হে, কর তার নাম গান যতদিন দেহে রহে প্রাণ। ডাক্তার মাস্টারকে, গানটি খুব ভালো নয়? ওইখানটি কেমন? অন্ত কোথা তার, অন্ত কোথা তার, এই সবে সদা জিজ্ঞাসে, এই সবে সদা জিজ্ঞাসে। মাস্টার, হ্যাঁ, ওখানটি বড় চমৎকার, খুব অনন্তের ভাব। ডাক্তার সস্নেহে, অনেক বলা হয়েছে, তুমি খেয়েছো তো? আমার 10টার মধ্যে খাওয়া হয়ে যায়, তারপর আমি ডাক্তারি করতে বেরোই, না খেয়ে বেরুলে অসুখ করে। ওহে, একদিন তোমাদের খাওয়াবো মনে করেছি। মাস্টার, তা বেশ তো মহাশয়। ডাক্তার, আচ্ছা।